শষ্যগোলা পূর্ব বর্ধমান, সেখানেও হু হু করে বাড়ছে চালের দাম। অবস্থা এমনই যে রীতিমতো শঙ্কায় গৃহস্থ। এবার কি হেসেলে বাঙালির সাধের ভাতে টান পড়বে, সেই প্রশ্নই এখন ঘুরপাক খাচ্ছে। বিশেষ করে মধ্যবিত্তের সংসারে যে মিনিকেট চালের কদর বেশি, তার দাম গত কয়েকদিনে এক লাফে দশ থেকে বারো টাকা পর্যন্ত বেড়েছে। তার সঙ্গে পাল্লা দিয়ে বেড়েছে ছত্রিশ প্রজাতির চালের দাম। বাড়ছে গোবিন্দভোগ, বাঁশকাঠি, অন্য চালের দামও। বর্ধমান শহরের রানীগঞ্জ বাজারের চাল বিক্রেতা দিলীপ পোদ্দার জানান, সব চালের দাম বেড়েছে। চালের দাম এভাবে হঠাৎ করে বেড়ে যাওয়ায় বিক্রি কমেছে। বিশেষ করে ক্রেতাদের বোঝাতে তারা হিমশিম খাচ্ছেন।
চাল মিনিকেটে মোটামুটি কেজিতে দশ টাকা, ছত্রিশে তিন থেকে চার টাকা, স্বর্ণতে তিন থেকে চার টাকা, আর বাঁশকাঠি পনেরো টাকা। খদ্দেরে তো আপনারা দাঁড়িয়ে আছেন, খদ্দের কোথায়? আর যাদের নেহাত দরকার বাধ্য হয়ে নিতে হচ্ছে। বিক্রি যা বিক্রি ছিল টোয়েন্টি ফাইভ পার্সেন্ট এসে দাঁড়িয়েছে। চালের দাম না কমলে বিক্রি আর বাড়বে না।
চাল কিনতে এসে মাথায় হাত ক্রেতাদেরও। মধ্যবিত্তের পছন্দের মিনিকিট চাল এক লাফে দশ থেকে বারো টাকা বেড়েছে। কয়েকদিন আগেও মিনিকিট খুচরো বাজারে বিক্রি হচ্ছিল পঞ্চাশ টাকা কেজি দরে, বর্তমানে সেই মিনিকিট ষাট টাকা দরে বিকোচ্ছে। আবার রত্না চাল ছিল তেতাল্লিশ টাকা, যা বর্তমানে পঞ্চাশ টাকা। বাঁশকাঠি ছিল বাহাত্তর টাকা, যা বর্তমানে আশি টাকা। গোবিন্দভোগ চাল ছিল পঁচাশি টাকা, এখন বিক্রি হচ্ছে একশো টাকা কেজি দরে। এই পরিস্থিতিতে বেজায় মুশকিলে পড়েছেন আমজনতা।
কিছুদিন আগে আমি কিনেছিলাম পঁয়তাল্লিশ থেকে আটচল্লিশ টাকায়, আজকে দেখছি সেই চাল ষাট টাকায়। তো সম্ভব না এরম করে যদি বাড়ে। মানে যে বর্ধমানে থেকে বর্ধমানে চালের দাম এত বেশি, তাহলে বাইরে কি অবস্থা? বাঙালির প্রধান খাদ্য ভাত, এবার এইটাই যদি না পায় তাহলে মানুষ কি খাবে? তো চরম সমস্যা। এটা নিশ্চয়ই একটা কোনো কিছু কনস্পিরেসি চলছে আবার যতদূর সম্ভব, যে এরম তো হওয়া উচিত না। এটা কৃত্রিমভাবে স্টক করে রাখা হচ্ছে, এটা তো তৈরি করা জিনিস, এছাড়া তো আর কিছু না। প্রচণ্ড সমস্যার মধ্যে পড়বে। এটা আমিই তো আজকে ফিরে যাচ্ছি, আমাকে এখন চিন্তা ভাবনা করতে হচ্ছে অল্টারনেটিভ ওয়ে কী।
এই সংকটের পিছনে এক শ্রেণীর মুনাফাবাজ ব্যবসায়ী তথা ফোরেদের দিকেই অভিযোগের আঙুল উঠতে শুরু করেছে। যদিও বেঙ্গল রাইস মিল অ্যাসোসিয়েশনের সভাপতি আব্দুল মালেকের বক্তব্য, চাহিদার তুলনায় বাজারে যোগান কম আছে, অর্থাৎ চালের যা চাহিদা তার তুলনায় ধানের যোগান কম, আর তাতেই চালের দাম বেড়েছে। তিনি কৃত্রিম অভাব তৈরির বিষয়টি মানতে চাইছেন না। তার পাল্টা দাবি, বাজারে শুধুমাত্র ব্র্যান্ডেড চাল যেমন মিনিকিট, বাঁশকাঠি, গোবিন্দভোগের দাম বেড়েছে, কিন্তু ছত্রিশ বা স্বর্ণ প্রজাতির চালের দাম বাড়েনি।
গভর্নমেন্ট যে ধানটা কিনছে সেটা হচ্ছে স্বর্ণলঘু। সেই ধানের চাল সারা বাংলায় সাড়ে ন থেকে ন কোটি থেকে দশ কোটি লোক বিনা পয়সায় পায় রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকার বোথ সরকারের কাছ থেকে।
রেসিডিউয়াল যে চালটা, যারা যে মানুষগুলো আছে তারা তাদের পছন্দসই চাল কেনেন। কেউ অ্যামাজনে কেনেন, কেউ ফ্লিপকার্টে কেনেন, কেউ আবার স্পেন্সারে কেনেন। তো যারা পছন্দের চাল খাবেন তাদের তো মিনিকিট, বাঁশকাঠি এ চালের দাম তো ও আজকে যে যোগানটা আছে তার চেয়ে চাহিদা বেশি। এবং শুধু তাই নয়, চাহিদা বেশি শুধু তাই নয়, এই ধানটা মিনিকিট বাঁশকাঠি ধানটা গত বছরের দু হাজার চব্বিশের এপ্রিল মে মাসে উঠেছে। এখন একটা বছর ঘুরতে চললো, একবারে এই ধানের আবার চাষ হয়েছে। এই ধানের ধানটা উঠবে মিনিকিট বাঁশকাঠি, এই ধানটা উঠবে আপনার এপ্রিল শেষে মের ফার্স্ট দিকে। যখন যোগানটা হবে, ধানের যোগান আসবে, তখন অটোমেটিক ধানের দাম, চালের দাম কমে যাবে।
গত দু সপ্তাহে স্বর্ণলঘু চালের দাম বেড়েছে প্রতি কেজি গড়ে আট টাকা। বাজারে এখন স্বর্ণলঘু চাল বিক্রি হচ্ছে তেত্রিশ থেকে আটত্রিশ টাকা কিলো দরে। অন্যদিকে ছত্রিশ প্রজাতির চালের দামও বেড়েছে। বর্ধমান থেকে চন্দন ঘোষের রিপোর্ট, the wall.